একটা পরিবর্তন চায়। এদেশের মানুষ একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র চায়।
রাষ্ট্র চায় এদেশের মানুষ আর
এদেশের মানুষ আর দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, টেন্ডারবাজ, দখলবাজদের ক্ষমতায় দেখতে চায় না।
সন্ত্রাসী দেখতে চায় না।
এই জন্যে আল্লাহ রসুল রহমত মেহরবানিতে আজকে সকল ইসলামী দল এখানে একত্রিত হয়েছে এবং দেশপ্রেমিক অনেক দল এখানে একত্রিত হয়েছে।
এই জন্যে মেহরবানিতে এখানে একত্রিত হয়েছে এবং এখানে একত্রিত হয়েছে।
আজকের যে দাবি, তিনটা দাবি, মৌলিক দাবির কথা উত্থাপন করা হয়েছে।
স্থাপন করা হয়েছে।
এক নম্বর হলো সংস্কার, দুই নম্বর হলো বিচার, তিন নম্বর হলো সংখ্যানুপাতিক নির্বাচন বা পিয়ার পদ্ধতি নির্বাচন।
সংস্কার, 2 নম্বর হলো বিচার, 3 নম্বর হলো সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন।
তিনটাই এদেশের গণদাবিতে আজকে পরিণত হয়েছে।
পরিণত হয়েছে।
সংস্কার ছাড়া দেশটা কোনোদিন ভালো হবে না,
সংস্কার ছাড়া কোনোদিন ভালো হবে না,
বিচার ছাড়া দুর্নীতিমুক্ত দেশ হবে না, পিয়ার পদ্ধতি ছাড়া
বিচার ছাড়া দেশ হবে না, পদ্ধতি ছাড়া
শতভাগ জনমতের প্রতিফলন ঘটবে না।
ঘটবে না।
53 বছর ইতিহাসে আমরা কি দেখেছি?
আমরা কি দেখেছি?
নির্বাচন হয়েছে, ভুয়া নির্বাচন, দিনের পর রাতে হয়েছে, দামি নির্বাচন হয়েছে।
নির্বাচন হয়েছে, নির্বাচন রাতে হয়েছে, নির্বাচন হয়েছে।
এভাবে নির্বাচন হলে কোনোদিন জনমতের প্রতিফলন হবে না।
নির্বাচন হলে প্রতিফলন হবে না।
এই জন্য আজকের এই তিনটা দাবি আজকের গণ দাবিতে পরিণত হয়েছে।
তিনটা দাবি পরিণত হয়েছে।
আজকে সকল মানুষ, সারা দেশের মানুষ আজকের পিয়ারের পক্ষে জেগে উঠেছে।
সকল মানুষ, দেশের মানুষ জেগে উঠেছে।
আজকের বাংলাদেশের একজন স্বনামধন্য প্রফেসর, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নজরুল ইসলাম সাহেব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই লিখেছেন।
বাংলাদেশের স্বনামধন্য প্রফেসর ডক্টর ইসলাম সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ বই লিখেছেন।
এটা 24শে এই 5ই আগস্টের পরে উনি এই বইটা লিখেছেন।
এটা 24শে আগস্টের এই বইটা লিখেছেন,
তার নাম হলো আনুপাতিক নির্বাচন কি এবং কেন।
এবং কেন
এটার মধ্যে কেন উনি আনুপাতিক নির্বাচন চাই, উনি 10টা কারণের কথা উল্লেখ করেছেন। বিএনপিকে এই নির্বাচন মেনে নেওয়া উচিত, তিনটা কারণে বিএনপিকে এই পিআর নির্বাচন মেনে নেওয়া উচিত। উনি এই কথাগুলো এই বইতে উল্লেখ করেছেন। আপনারা প্রত্যেকে এই বই সংগ্রহ করে জেলায় জেলায়, থানায় থানায় এই বই নিয়ে যাবেন আর এই পিআর পদ্ধতিটা গণমানুষকে আপনি বুঝাবেন। কত সুন্দর পদ্ধতি, সারা বিশ্বের মধ্যে 91টা দেশে এই পিআর পদ্ধতি আছে।
পদ্ধতি আছে।
আমরা চাই আগামী নির্বাচনে শতভাগ মানুষের মতামতের প্রতিফলন ঘটুক।
মানুষের
আমরা সবাই চাই না নাকি?
সবাই চাই না নাকি?
কারা কারা পিআর চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রিয় ভাইরা আমরা আসুন, আমরা আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে। এখানে যারা বসা আছে সবাই কিন্তু পিয়ার চায়। এখানে বসা আছে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা পিয়ার চায়। এখানে বসা আছে এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা পিয়ার চায়। এখানে বসা আছে ভিপি নুরুল হক নূর, ঠিক পিয়ার চায়। বলা আছে এখানে বসা আছে আপনার মজিবুর রহমান, আপনার মঞ্জু, এবি পার্টি পিয়ার চায়, সকল ইসলামী দল পিয়ার চায়, এদেশের জনগণ পিয়ার চায়, বুদ্ধিজীবীরা পিয়ার চায়, শিক্ষাবিদরা পিয়ার চায়। আগামীতে পিয়ারেই নির্বাচন হবে, আর ভোট ডাকাতি করতে দেওয়া হবে না। এখন এই পিয়ারের দাবিতে আপনারা গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ুন, এই বই নিয়ে পড়াশোনা করুন, বিলি করুন এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা লিফলেট করে বিলি করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। আগামী নির্বাচন হবে একটি পিয়ার পদ্ধতির নির্বাচন ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশে এখন বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী।